ভালো আছি, বাট সকাল থেকে
কেমন লাগে তোমার?
হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি তুমি বলো বলো হ্যালো এভরিওয়ান বলো।
কি বলছো? কি কি বল? Welcome friends, আমাদের আমরা মুড়ি খেয়েছি, মাকে চানাচুর দিয়েছে ঠাম্মি।
আর তোমাকে কি দিয়েছে?
কি আমাকে মুড়ি দিয়েছে, আর পিঙ্কি আছে,
মুড়ি আর কি? পিঙ্কি, ওর পিঙ্কি মানে কিন্তু নিমকি, ঠিক আছে?
পিঙ্কি আমাকে দিয়েছে। কি করে আমাকে তাড়াতাড়ি করা দেয় দাও, তোমরা মায়ের মুড়ি দেখলে দেবো।
আউট, ওরম করে না, এগুলো ব্যাড ম্যানার্স মামা, এগুলো করতে নেই। চলো নিচে চলো।
যাবো পাগল ছোট ছোট।
তো চলো ইন্ট্রোটা দিয়ে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। বাট সকাল থেকে
কেমন লাগে তোমার?
দেখেছো বদমাইশিটা দেখো খালি ওর বদ,
কেমন লাগে? এখানে এখানে মুখে মুখে শুয়ে
ইস
আবার তো ওর মধ্যে রং রং দেব।
না মাম্মাম না, এটা রং না মোটেও না।
ওই এটাই
তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি কেননা আসলে
হ্যাপি হোলি।
বুঝতে পারছো কেন শুরু করতে পারিনি, এইসব করতে করতে না আর ভিডিও করার এনার্জিটা পাই না মাঝে মাঝে, এই গুন্ডার সাথে থাকতে থাকতে।
সবাই আমাকে আবার মাছ খাও।
মাম্মা আমি তো রেগে যাবো এবার।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
উফ
আবার আমি দরকার রেখে দিই।
দাঁড়া দাঁড়া। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা একদম শুরু করতে পারিনি কেননা আসলে প্রথম কথা হচ্ছে মুড হচ্ছিল না সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার, আর তারপরে মানে ঠিক ভালো লাগছিল না।
মা মা আমাকে ভালোবাসবে মা মা
কি হয়েছে মাম্মাম, কি হয়েছে?
মা ভালোবাসবে।
হ্যাঁ ভালোবাসি তো, একটু একটু পরে পরে আমাকে ভালোবাসো না, আমাকে ভালোবাসো না, এই করতে থাকবে। আচ্ছা তোকে সব থেকে তোকে সব থেকে কে বেশি ভালোবাসে? আচ্ছা আগে আগে কথার উত্তর দে, তোকে সব থেকে কে বেশি ভালোবাসে?
পাপা
পাপা? তুই সব থেকে কাকে বেশি ভালোবাসিস?
পাপা মাকে
খুব চালাক না, সবাইকে ভালোবাসে। সব থেকে বেশি কাকে ভালোবাসিস বল?
বাবাকে, মাকে,
যে কোনো একজনকে বলতে হবে। পাপাকে? পাপা সব থেকে বেশি কাকে ভালোবাসে?
মাকে।
আর মা সব থেকে বেশি কাকে ভালোবাসে? মানে বুঝতে পারলে, মা বেশি ভালোবাসে পাপাকে, পাপা বেশি ভালোবাসে মাম্মামকে, আর ও সব থেকে বেশি ভালোবাসে কিন্তু পাপাকে, সবাইকে।
আমার তুমি কি করছো?
মানে ও কাউকে কষ্ট দেয় না, সবাইকে ভালোবাসে।
তোমার তুমি কি করছো? তুমি কি করলে?
কি করছি? এই যে ভিডিও করছি,
ভিডিও করছো? আমিও করবো।
করো। ওরম করে কেউ ভিডিও করে? খাবারটা খেয়ে নাও আগে, চটপট খেয়ে নাও তো। মুড়ি, বিস্কুট, নিমকি সব একসাথে মিশিয়ে নিয়েছে, ও কখন খাবে তার ঠিক নেই। তো যাই হোক চলো, আমার চাটা অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। চা দিয়েছে, চানাচুর দিয়েছে আর বিস্কিট দিয়েছে। চলো খাবারটা শুরু করি। যেন বড্ড বেশি গরম লাগছে, চ্যাপচ্যাপে একটা গরম বিচ্ছিরি। তো সকাল থেকে না সত্যি কথা বলছি ভালো লাগছিল না ভিডিও অন করতে, তো সেই জন্য ভিডিও অন করতে পারিনি। জানি না কি ইন্ট্রো দিলাম, সোনামা এত বিরক্ত করছিল। এখন ঘড়িতে বাজে উম পৌনে আটটা বাজে, আমি এখন চা খাচ্ছি। ও গড, এক্ষুনি তো সোনামা একটু পড়িয়ে নি, চলো সোনামাকে একটু পড়াতে বসাবো, পড়িয়ে টড়িয়ে একটু ছাদে যাওয়া যাক। ছাদে আসলে বেশি যাওয়া যায় না পায়রাগুলোর জন্য, চারিদিকে পটি করে রেখে দেয় তো আর ভালো লাগে না, ওই জন্যে। চাটা মুখে দিয়েছে কি আরাম না, সেটা বলে বোঝানোর মতো না। আসছে না একজন এন্ট্রি নিয়ে নিয়েছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মামা?
মধু মধু
মধু? মধু কোথা থেকে এলো?
আমার দিদিকে।
তোর জিভ থেকে মধু এলো?
হ্যাঁ
ও বাবা, তুই কি মৌমাছি?
হ্যাঁ,
তাই? আজকে সোনামা পড়ে গেছিল, মাথায় লেগেছিল, তাই না মামা?
এরম ভাবে
ওরমভাবে পড়ে গেছিলিস? কোথায় লেগেছে একটু দেখা, কোথায় ব্যথা লেগেছে একটু দেখা।
এরম ভাবে
ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, কোথায় ব্যথা লেগেছে একটু দেখা।
এখানে
ওখানে ব্যথা লেগেছে? খুব জোর পড়ে গেছিল গো।
এরম ভাবে
আর কি কান্না কাঁদছিল। একটু বরফ দিতে দেয় না মেয়েটা, একটা কথা শোনে না যে একটু বরফ দিই, বরফ দিতে দেবে না কিছুতে।
মামা চামচটা নিয়ে চামচটা নিয়ে
খেয়ে নাও। না চামচটা নেয় না, চামচটাতে ঝাল আছে।
না নিয়ে নিই।
চটপট করে খেয়ে নাও। তো ঠামির কাছ থেকে তাহলে চামচ নিয়ে আয়, যা ঠামির কাছ থেকে নিয়ে আয়। দেখো হাত বাড়িয়ে ঠিক ওদিকে ছিটকানিটাও বেশ ভালোই খুলতে শিখে গেছে। যে নিমকি দিয়ে খাওয়া।
মিষ্টি খুব একটা আমার পছন্দ না, নিমকিটা মোটামুটি তাও ঠিক আছে, বাট ঝাল হলে কে আবার এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমি চানাচুর নিয়েছি, ওরা নিমকি দিয়ে খাচ্ছে, বাট আমার চানাচুর। তো চলো এটাকে ফিনিশ করি, তারপর সোনামাকে পড়তে বসাবো, দেখা যাক তখন দেখা হয় কিনা। তো চলো এখন টাটা।
এখানে পিপিরা এসেছে, শ্রীয়ের পিপিদের সাথে খেলছে, আর সবাই টিভি দেখতে ব্যস্ত। আর একটা নতুন প্ল্যান হচ্ছে, বলছি দাঁড়াও।
চাটা খাচ্ছিলাম সেটুখানিও শান্তি নেই গো। সঙ্গে সঙ্গে বাবা বললো যে আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, মঙ্গলবার যেহেতু, কোথায় জয় হনুমান কি পুজো আমি ঠিক বুঝতে পারলাম না, অ্যাকচুয়ালি যেটুখানি জানি মঙ্গলচণ্ডীর পুজো, আমি জানি না, যাই হোক জয় হনুমান বলছে, তো সেখানেই যাব, মানে বাবার মামার বাড়ি পুজোটা সামনেই, তো ওখানেই যাব। সেজন্য ভাবলাম যে মেয়ের রুটিটা করে একেবারে ঝোলের মধ্যে দিয়ে তারপরেই বেরোবো। তাই চট করে রান্নাঘরে ঢুকে গেছিলাম, মা সেটাকে রেডি করছে, আর আমি চলো এটা করে নিই, করে নিয়ে তারপরে রেডি হব। ওর রুটি তোমরা তো জানো আমি গ্যাসে করি না, শিকে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে করি, বলে গ্যাসের ওই ডাইরেক্ট গ্যাসটা লাগা ভালো না, ওই জন্যে। ওদিকে তরকারিটাও ফুটে গেছে, রুটিটা ধুয়ে শুধু ওটার মধ্যে দিয়ে দেবো। তো চলো চটপট করে করে নিই, তারপরে আমি রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। দেখো পুরো দরদর করে ঘামছি, বুঝতে পারছো? তো যাই হোক চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আজকে আমি এই ড্রেসটা পরে নিয়েছি, অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, ভেতরে যে কোথায় গোজা ছিল বুঝে পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম পুজো বাড়ি যাচ্ছি, একটা রেড কালারের ড্রেস পরলে বেটার লাগবে, সেজন্য রেড আর হোয়াইটের মধ্যে এই ড্রেসটাই পরে নিয়েছি। কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক চলো, তা আপাতত রেডি তো হয়ে গেছি। আর আমার রেডি মানে সেই এক ঢোলা এক কাশি, চুলটাকে উপরে তুলে নিয়েছি। আর এদিকে দেখো ঠোঁটে লিপ বাম দিয়েছি, টিপ করেছি, আর একটু সিঁদুর পরেছি, ব্যাস কমপ্লিট। শুধু একটু পারফিউমটা দিলেই ব্যাস ফাইনাল টাচ দেওয়া হয়ে যাবে। তো চলো চটপট দিয়ে নেওয়া যাক। আর সবাই ওদিকে ওয়েট করছে আমার জন্য, একসাথে সবাই মিলে বেরিয়ে যাব, কাকিমারাও যাবে, সবাই একসাথে যাবো। চলো তো ফাইনালি রেডি হয়ে গেছি, চলো টাটা বাই বাই। আর এসে তারপর বিছানা টিছানা গোছাবো, এখনের মতন টাটা। পুরো টিম বেঁধে একসাথেই চলেছি, কিন্তু আকাশের অবস্থাটা ভালো না, আর একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে, বুঝতে পারছি না ঝড় উঠবে কিনা, বৃষ্টি হবে কিনা, তাও ছাতা নিয়েই বেরিয়েছি। তো চলো যাওয়া যাক। বলতে না বলতেই ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শুরু হয়েছে মানে কি ঝিরিঝিরি না, একদম টুপটাপ ভালোই পড়ছে, সবাই দৌড়াচ্ছে দেখো।
এটা কিন্তু আসার সময় ভিডিওটা অন করলাম। ওখানে পৌঁছে আর ভিডিও করতে পারিনি, কেননা প্রচুর লোকজন ছিল আর কি কি বলবে না বলবে সেই জন্যই এক কথায়। তো চলো প্যাকেট প্যাকেট নিয়ে চলে এসেছি। আর এই যে শেয়ার হাতে প্যাকেট, প্রত্যেকের একটা একটা করে প্যাকেট দিয়েছে, আমাদের চারটে ওদের তিনটে এরকম প্যাকেট দিয়েছে। আজকে রাত্রে ডিনারটা কিন্তু বেশ ভালোই হবে, জানি না কি দিয়েছে, আপাতত গিয়ে খুলে দেখা যাবে। আর একটা সবথেকে বাজে ঘটনা ঘটেছে, সেটা হলো শ্রী ওখানে গিয়ে খুব জোরে পড়ে গেছিল, মাথায় খুব জোর লেগেছে। আমি জানি না অন্য কোনো বাচ্চা হলে বোধহয় কান্নাকাটি করে মাত করে দিত। হ্যাঁ কেঁদেছে, কাঁদেনি তা না, কিন্তু তাও ওর সহ্য ক্ষমতা প্রচুর আছে এটা বলতে হয়। আর এই যে আনার সময় শ্রে সুমি আর একবার লাগিয়েছে ওর মাথায়, খচে গেছে খুব জোর, ওকে তাই দিচ্ছে।
কি করে কে যাবো
তোকে বলেননি, তুই দিকে বলছে, চল আস্তে আস্তে চল।
কে?
কি ভাবছো কি তিনজনে মিলেই শুয়ে পড়েছি, গুড নাইট হয়ে গেছে? না না, শ্রীয়ের শুধু গুড নাইট হয়েছে, এখনো পর্যন্ত আমার আর রনির খাওয়া দাওয়া হয়নি। এই যে ওই এসছে গুড নাইট করতে। আর দেখো কি সব শিখেছে এখন, যত বড় হচ্ছে তত উল্টো পাল্টা বদমাইশি শিখছে গো। এটাকে নিয়ে না আর সামলাতে পারি না। তো যাই হোক, ওকে মা শোয়াতে চলে আসবে এক্ষুনি, আর আমরা চলে যাব খাবার টেবিলে। আর ওখান থেকে দিয়েছিল পোলাও ভাত, আলুর দম আর পায়েস, চারটে প্যাকেটে চারটেই ছিল। তো রনি আর আমি কিন্তু খেতে বসে গেছি একসাথে। রনির সাথে খেতে বসা মানে সত্যিই ভাগ্যের ব্যাপার, ওকে পাওয়া যায় না গো, রাত্রেবেলা তো পাওয়াই যায় না, সারাদিন রাত তো ওই বারোটা সাড়ে বারোটার সময় ঘরে ঢোকে, আর তখন তো খায় না। বাবু রাস্তাতে একটু চিড়ে ভাজা না হলে মুড়ি এইসব খেয়ে নেয়। খুব রেয়ার হয়তো আমি ওকে ফোন করে ডাকলাম যে আজকে ভালো খাবার আছে চলে আসো, তখন হয়তো এসে খায়, না হলে খেতে আসে না গো। আর দুপুরবেলাও সেটাও খুবই ভাগ্যের ব্যাপার যদি আসে তাহলে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর এই যে আর একজন ঘুম দিয়েছে, তো মাও চলে গেল আর আমি চলে এলাম। তো এখন চলবে এডিটিং রেগুলারের মতন, সাড়ে বারোটা একটা অব্দি চলবে। রনি চলে আসে বারোটার মধ্যে, বাট তারপরে একটুখানি ওই ফোন ঘাটাঘাটি চলে একটা পর্যন্ত। থেকে আজকে সকাল থেকে ভিডিও তোমাদের সাথে সারাতে, তো বিকেল থেকেই শেয়ার করলাম। তো আজকের বিকেলটা বেশ ভালোই কেটেছে, পেট পুজোটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। তো যদিও যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে বললো তো চলে গেলাম। তো যাই হোক ভালোই হয়েছে হয়েছে আলটিমেটলি সব কিছু। শুধু খারাপ হয়েছে বলতে ওই একটা জিনিসই, সোনামা আজকে দুবার পড়ে গেছে আর একই জায়গায় বারবার লেগেছে, ঠিক মাথা আর এখানে এই জায়গাটা না ঠিক কালশিরে মতন পড়ে গেছে, আর এখানে একটা চির মতন খেয়ে গেছে, যেটা মনে হচ্ছে ফেটে মতন গেছে যেটা। আবার আর্নিকা খাইয়ে দিয়েছি ওকে। আর এখানে থার্মোজেলটা সকালবেলাও লাগিয়ে দিয়েছিলাম মাথায়, রাত্রেবেলা রনি বললো এখন ঘুমাক, রাত্রেবেলা এসে এখানে গালটাতে আর মাথাটাতে লাগিয়ে দিই। সন্ধ্যেটা এইভাবেই কাটলো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করতে ভুলো না যে কে কোথা থেকে দেখছো। দেখো নেক্সট Vlog নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে, কিন্তু তার জন্য চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা যারা আমার চ্যানেলে নতুন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনের মতন tata, bye bye, good night.
এটাই ভাবছো ভিডিও এন্ড করার পরেও আবার একটু ক্লিপ কিসের জন্য? <laughs> রোজ রাত্রে এই হয়েছে আমাদের এক জ্বালা, নয় মিষ্টি নয় আইসক্রিম, কিছু একটা চলতেই থাকে। ওই রনি নিয়ে এসেছিল রাত্রেবেলা, সেটাই একটু খাওয়া হচ্ছে আর কি। বাট আইসক্রিমটা প্রথমে খেতে গিয়ে তো দারুণ মজা করে খাচ্ছিলাম, কিন্তু লাস্টে যা মাথাটা গরম হয়ে গেছিল না, লাস্টে রনির সাথেই ঝগড়া হয়ে গেল। পুরো আইসক্রিমটা একদম ভালো না গো, বাজে বলতে পারো। পুরো গুঁড়ো গুঁড়োগুলো আমার গায়ে পড়ে ভর্তি হয়ে গেছে। ও বলছে এরকমই হয় এই আইসক্রিম। আমি বলছি এরকমই হয় মানে? আমি কি এই আইসক্রিম খাইনি কখনো? মানে যাচ্ছে তাই কাণ্ড। দেখো তোমরা, দেখো পুরোটা উঠলো না কিন্তু মাঝখান থেকে ভেঙে গেল, ওদিকে হাফটা এদিকে হাফটা, মানে কি যে অবস্থা হয়েছে। মানে বিছানায় বসে খেতে গিয়ে আমার সত্যি মাথা গরম হয়ে গেছিলো, পুরো বিছানাটা নোংরা হয়েছে, আমার নাইটি নোংরা হয়েছে, সে মানে কি বলবো। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে দেখো। তো বুঝতেই পারছো আইসক্রিমটা কিরকম জঘন্য ছিল, মানে ওটা পুরো চাপে চাপে না ভেতরে পুরো ফেটেই গেছিলো, মানে ভাঙা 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 গুঁড়ো গুঁড়ো অবস্থায় ছিল। যেই তুলেছি অমনি গুঁড়োগুলো পুরো আমার গায়ে পড়ে ভর্তি হয়ে গেছিলো। আর রনি তার সাথে সমানে তর্ক করে যাচ্ছে যে না এই আইসক্রিমগুলো এরকম হয়। আরে বাবা আইসক্রিমের তো দোষ, তোমার তো দোষ আমি বলিনি। তো ও সমানে তর্ক করছে না এই আইসক্রিমটা এরকমই হয়। আমি বলছি এরকম হয় না, সমানে শুনছে না, তাই জন্য একটু রেগে গেছিলাম। রাত্রে শোয়ার সময় ঠিক মুডটাকে অফ হতে হলো। সারাদিন ভালো গেলে কি হবে, রাত্রিটা সেই ঠিক খারাপ গেল। বেচারা আইসক্রিমটা আনলো মুড ভালো হওয়ার জন্য, ঠিক তার উল্টো হলো দেখো।